প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। আজকে এই চমৎকার সকালে, অর্থাৎ বলতে পারি যে অক্টোবরের সকাল, খুব চমৎকারভাবে মেঘ এবং সূর্য খেলা করছে। সেই সন্ধিক্ষণে আমরা মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আজকে জাতীয় কন্যা শিশু দিবসের আয়োজনটি করতে পারছি। এর জন্য প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ শিশু একাডেমি মাগুরাকে, কারণ তারা চমৎকারভাবে মাগুরার শিশুদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক বেশি কাজ করছে। আজকে যে মানুষগুলোর সাথে আমি এখানে অবস্থান করছি, আমি শ্রদ্ধার সাথে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ তারা এমনভাবে মাগুরাকে সাজিয়ে তোলবার জন্য নিজেদের প্রাণপণ চেষ্টা করছেন, যার নিদর্শন কিন্তু আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় জনাব শাশ্বতী শীল, তিনি চমৎকারভাবে বিভিন্ন কার্যক্রম এবং মাগুরার শিক্ষা ব্যবস্থাকে নিয়ে তার অনেক উদ্যোগ রয়েছে, নিয়মিত কাজ করে চলেছেন। আমরা একসাথে অনেকগুলো উদ্যোগে সারথি হয়েও কাজ করেছি, সেখানে স্যারের দৃঢ়তা এবং প্রজ্ঞা দেখেছি, যেটা আসলে প্রমাণ করে যে নারী কখনোই পিছিয়ে থাকবে না, থাকেনি, বের হয়ে আসবে সকল শেকল শৃঙ্খলকে ভেদ করে। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি হাসিনা মুমতাজ, তিনি এর আগে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন, মাগুরাতে জেলা প্রশাসনের হয়ে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। আমরা একসাথে উপজেলা ভিত্তিক বিভিন্ন আয়োজন দেখেছি, যেখানে দেখেছি যে উপজেলা নির্বাহী অফিসার অনেক জায়গাতে পুরুষ থাকার পরেও তিনি নারী হয়ে সেই উপজেলাটাকে কত সুন্দরভাবে আন্তরিকতার সাথে সাজিয়েছেন। তো আমি ধন্যবাদ জ্ঞাপন করছি তাদের প্রতি। আর আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন যিনি, অর্থাৎ আমাদের সকলের শ্রদ্ধার এবং প্রিয় আমাদের নির্মল কুমার জোয়ারদার স্যার। স্যার আসলে শিক্ষার্থীদের সাথে এমন ভাবে মিশে যান এবং শিক্ষার্থীরা এত বেশি ভালোবাসে, সেটা কিন্তু বাইরে থেকে আমরা বুঝতে পারি। তো আমাদের সকল অতিথিদের জন্য আমি আরো একবার করতালি প্রত্যাশা করছি সবার কাছ থেকে। আচ্ছা, আমি তো এতক্ষণ আসার কথা শোনালাম। আমাদের বিশেষ অতিথি অবন্তিকা তানহা, সে কিন্তু জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রাপ্ত বিতার্কিক। হ্যাঁ, তো সে তার স্বাক্ষর রেখেছে। আমি এবার যে কথাগুলো, উচ্চ বিদ্যালয়ে এবছরেও আত্মহত্যায় প্রাণ গিয়েছে কিছু শিক্ষার্থীর, এটা আমরা জানি। অনেকে আত্মহত্যার চেষ্টা করেছে, গত বছর প্রাণ গিয়েছে, এমন খবর কিন্তু আমরা প্রায় শুনি। আজকে আমরা নারীরা কেন পিছিয়ে আছি এই কারণটি খোঁজার জন্য আমরা পুরুষের কাছে যাই। আমরা নারীরা যেখানে সমান অধিকার পাচ্ছি বা তার থেকেও বেশি অধিকার পাচ্ছি, তাহলে পুরুষের কাছ থেকে আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার কোনো প্রয়োজন আছে?
আমাদেরকে তো আগে সোচ্চার হতে হবে, তাই তো? আমি ফেসবুকে গিয়ে লিখছি যে ফেসবুক আমাদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি করছে, ফেসবুক খারাপ, তো ফেসবুককেই জানাচ্ছি যে ফেসবুক খারাপ, তাই তো, সমাধানের জন্য। তো এমনটা না করে আমরা কেন সোচ্চার হচ্ছি না? এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানি যে ফেসবুকটা এই যে এখানে যারা বসে আছেন তারা প্রত্যেকেই ব্যবহার করছেন বা সবার মধ্যে সমাদৃত। কিন্তু যারা ছাব্বিশ বছর বা তিরিশ বছরের পরবর্তী সময়ে যারা আছে তারা ইনস্টাগ্রাম, থ্রেড এই জায়গাগুলো নিয়ে কিন্তু খুব বেশি কাজ করে না। আমি যদি একটা পরিসংখ্যানের কথা বলি যে বাংলাদেশে এখন মোট জনসংখ্যার বিশ শতাংশ মানুষ ইনস্টাগ্রাম ব্যবহার করছে এবং তার মধ্যে পনেরো শতাংশ সেটা হচ্ছে মেয়েরা ইনস্টাগ্রাম ব্যবহার করছে। এবং তার মধ্যে আরো আশ্চর্যজনক ঘটনা যে যারা টিনেজার তাদের মধ্যে ইনস্টাগ্রাম ব্যবহার করার প্রবণতাটা সবচেয়ে বেশি। এরপরে আসি, আমি দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো। আমি অতিথিদের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি কারণ এটা এদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে বলছি আত্মহ*ত্যা নিয়ে। আমরা জানি যে আমি যখন ছোট ছিলাম বা তোমাদের মতো ছিলাম তখন দেখেছি ছাব্বিশ থেকে তিরিশ বছর বয়সী বা পঁয়ত্রিশ বছর বয়সী মানুষ বেশি আত্মহ*ত্যা করতো। তার কারণটি হচ্ছে বেকারত্ব, সে প্রতিষ্ঠিত হতে না পারা, সাংসারিক বা পারিবারিক বিভিন্ন ঝামেলা, যার কারণে এই বয়সী মানুষ বেশি আত্মহ*ত্যা করত। তো এখানে প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করেছে গত জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালে। সেখানে দেখতে পেলাম যে ছাব্বিশ বছরের কম, অর্থাৎ দশ থেকে ছাব্বিশ বছর বয়সী মানুষ বেশি আত্মহ*ত্যা করছে। তার মধ্যে একষট্টি শতাংশ তারা হচ্ছে নারী বা কন্যা শিশু, এবং সবচেয়ে বেশি প্রবণতা দেখা গিয়েছে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যে। কেন হচ্ছে এই বিষয়গুলো? দুটো বিষয় বলেছি, একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, আর একটার কথা বলেছি আমরা এই যে আত্মহ*ত্যা। দুটোর একটা লিঙ্ক আপ আছে। লিঙ্ক আপটি হচ্ছে এখানে কে কে নিজের ফেসবুক আইডি ব্যবহার করি, অনেকেই করে না। আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি কারণ পিতামাতার ফেসবুক আইডি ব্যবহার করছি। কিন্তু এখন যদি আমি শুনি যে কতজনের ইনস্টাগ্রাম আইডি আছে, তারা কিন্তু সাহস করে হাত তুলবে না। কারণ আমরা জানি একজন মেয়ে একদম অল্প বয়স থেকে সে শাড়ি পরার প্রবণতা যখন তৈরি হয় তখন থেকে সে মানসিকভাবে গৃহিণী হয়ে উঠতে চায় এবং ভবিষ্যৎ তার টার্গেট থাকে আমি একজন গৃহিণী হব। অনেক সময় দেখি, আর কিছুদিন আগে আমার একজন বান্ধবী দেখতে খুবই সুন্দর, সুশ্রী, সে হঠাৎ করে আমাদের ফ্রেন্ডরা সবাই একত্রিত হয়েছি, সে বলছে যে এই জানিস আমার ম্যাজিস্ট্রেটের সাথে বিয়ে হয়েছে।
হ্যাঁ, এবং তার বাবা মাও দেখলাম যে খুব গর্বের সাথে বলছে যে আমার মেয়ের ম্যাজিস্ট্রেটের সাথে বিয়ে হয়েছে। তো আমি সবার কথার পরে সবাই অভিনন্দন জানাচ্ছে, আমি ওকে তখন জিজ্ঞেস করলাম এখানে তোমার কৃতিত্বটি কি? তুমি ম্যাজিস্ট্রেটকে বিয়ে করেছো, সেই ম্যাজিস্ট্রেটকে তুমি এখানে পোর্ট্রে করছো, কিন্তু তোমার সফলতা কোনটি? আমরা এটা কখনো ভাবি? মানে আমরা মানে এই সামনে যারা কন্যা শিশু আমাদের বসে আছে, তারা জন্মের পর থেকে পিতার পরিচয়ে পরিচিত হয়, তারপরেই স্বামীর পরিচয়ে পরিচিত হয়। এই কন্যা তোমার নিজের পরিচয়টি কি, সেটা কখনো আইডেন্টিফাই করেছি আমরা? প্রবণতা বেড়ে যাচ্ছে। একদম বাস্তব প্রেক্ষাপট আপনাদেরকে বলছি, এখন গ্রামের থেকে শহরে বাল্যবিবাহ বেশি হচ্ছে এবং এখানে পিতামাতার দোষটিকে আপনি অধিকাংশ জায়গাতেই খুঁজে পাবেন না, কারণ এই যে আমাদের সুযোগ্য কন্যারা আছে তারা নিজেদের স্বেচ্ছায় বিবাহ করছে, হ্যাঁ, নিজের সিদ্ধান্তে বিবাহ করছে। আমি এই যে কিছুদিন আগে বিয়ের একটা মৌসুম গেল, তার মধ্যে আমি দেখেছি যে অষ্টম শ্রেণী, নবম শ্রেণী মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অনেক মেয়ের বিয়ে হয়েছে এবং তারা নিজেরা স্বেচ্ছায় বিয়ে করেছে। তাহলে আমরা এগোবো কিভাবে?